B E P two pin plug six ampere দুইশো পঞ্চাশ ভোল্ট, গুণগত মান সম্পূর্ণ কোয়ালিটিফুল। আমাদের প্রোডাক্ট নাম্বার হয়েছে আট। এটা প্রোডাক্ট নাম্বার হয়েছে আট। প্রোডাক্ট নাম্বার হয়েছে আট। প্রতিটি প্যাকেটের গায়ে আমাদের প্রোডাক্ট নাম্বার লেখা থাকে। বি,ই,পি টু পিন প্লাগ, এটি তিনটা কালার হয়, ইয়েলো হয়, গোলাপি হয়, সাদা হয়, তিনটা কালার আমরা করে থাকি। এটি গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল B,E,P two pin plug, product number eight two pin plug. এটি পিপি দিয়ে তৈরি হয়, গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল। এবং প্রতিটি প্যাকেটের পিছনেই আমাদের অন্য প্রোডাক্টের অ্যাড আছে এবং গুণগত মানসম্পন্ন প্রতিটি প্যাকেটে আমাদের ফেসবুক পেজ আছে এবং প্রতিষ্ঠানের অ্যাড্রেস দেওয়া আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই ভিডিওগুলো আপলোড হয়ে থাকে ইউটিউবে, আপলোড হয়ে থাকে ফেসবুক পেজে, আপলোড হয়ে থাকে ইনস্টাগ্রামে, এক্সে এবং টিকটকে। যারা আমাদের কাছ থেকে নিয়ে পাইকারি ব্যবসা করতে চান, আমাদের কারখানাটা হয়েছে বরিশালে। যারা বিভিন্ন জেলায় নিয়ে ব্যবসা করতে চান, জেলা শহরে, বিভাগীয় শহরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল এবং এটি রিজনেবল প্রাইসের ভিত্তিতেই বিক্রি হয়ে থাকে, গুণগত মানসম্পন্ন। আরও বেশ কিছু আইটেম আমাদের রয়েছে, টুপিন প্লাগ, রয়্যাল প্লাগ, বেশ কিছু আইটেম আমাদের রয়েছে। যেহেতু আমরা উৎপাদন করে থাকি, আমরা ম্যানুফ্যাকচার, গুণগত মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল পণ্যগুলো যারা পেতে চান বরিশাল, বরিশালের বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে আমাদের কাছ থেকে ফেসবুক, টিকটক বিভিন্ন মাধ্যম থেকে যোগাযোগ করতে পারেন। এবং প্রতিটি প্যাকেটে আমাদের ফেসবুক পেজ রয়েছে, পেজ থেকে কানেক্ট করতে পারেন, যোগাযোগ করতে পারেন। গুণগত মানসম্পন্ন কোয়ালিটিফুল এবং <clears throat> আমরা পণ্যগুলো মানসম্পন্ন করতে বদ্ধপরিকর। পণ্য কত পিস বিক্রি হয়েছে সেটা বিষয় না, পণ্যের মান কতটা টেকসই, গুণগত মানসম্পন্ন এবং কাস্টমার চয়েসেবল, ওইটাই বড় বিষয়। আজকের ছোট প্রতিষ্ঠান আগামী দিনে ন্যাশনাল পরিচয়ে বিক্রি হতে পারে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।